মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার সাহেবনগর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। এখন ঘড়িতে বাজে প্রায় রাত্রি দেড়টা। এখানে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে রাত্রি আনুমানিক সাড়ে বারোটা নাগাদ এই সাহেবনগর এলাকায় দুই বাইক আরোহী চর নবীপুর থেকে আত্মীয়ের বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে তারা আসছিলেন, এমনটাই সূত্রের খবর। এবং তারা এই সাহেবনগর এলাকায় এসে এখানে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয় এবং এখানে এসে গুঁড়িয়ে যায় বাইকটি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো যে এখানে বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে বাইকের যন্ত্রাংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা সন্ধেবেলাতেই খবর করেছিলাম সাগরপাড়ায় জিও স্মার্ট পয়েন্টের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তারপরেই আজকে রাত্রি সাড়ে বারোটা নাগাদ এখানে এ একটি বড় সড় দুর্ঘটনা হয় এবং একটি মর্মান্তিক দুর্ঘটনা হয়। এবং এখানকার স্থানীয়রা দাবি করছেন তারা বাইক দ্রুত গতির সঙ্গে বাইক চালিয়ে আসছেন আসছিলেন, কিন্তু তাদের মাথায় কারো মাথায় হেলমেট ছিল না। স্থানীয় সূত্রে জানানো যাচ্ছে কাট্টু মণ্ডল দুজনের বাড়ি সাগরপাড়া চকচৈতন এলাকায় এবং তারা দ্রুত গতির সঙ্গে এ তারা নিজ বাড়ি চকচৈতনের দিকে যাচ্ছিলেন এবং করছেন যে একটি ট্রাক্টরের সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ হয় এবং তাতেই আঘাত পায়। এখানে স্থানীয়রা এসে তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে সাগরপাড়া যে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে রয়েছে সেখানে নিয়ে যায় এবং তাদের অবস্থার অবনতি হয় তাদেরকে বহরমপুর হাসপাতালে তাদেরকে স্থানান্তরিত করা হয়। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
শুনলাম ওই তো ট্রাক্টর অ্যাক্সিডেন্ট করেছে, তাই শুনলাম।
আচ্ছা, যিনি অ্যাক্সিডেন্ট করেছেন তার বাড়ি কোথায়?
চকচৈতন।
নাম কি?
ভাস্কর মণ্ডল।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে কজন ছিল সেটা তো শুনিনি, দুজন তো অ্যাক্সিডেন্ট দেখছি।
ও, দুজনে অ্যাক্সিডেন্ট। তাদের অবস্থা কেমন এখন?
অবস্থা এখন খুব ভালো নয় তো, মাথায় লেগেছে।
মাথায় আঘাত পেয়েছে। কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কোথায় হয়েছে জানেন?
কোথায় হয়েছে সেটা বলতে পারবো না, ট্রাক্টরে হয়েছে সেটা শুনলাম আমি, যে ডাকতে গেছিলো সে আমাকে বললো।
কোথায় গিয়েছিল ওরা?
ওরা নিমন্ত্রণ খেতে গিয়েছিল নইপুচরে।
নইপুরে, ওখান থেকে আসছিল।
হ্যাঁ।
আসার পথে এই দুর্ঘটনা।
হ্যাঁ।
এই কি সাগরপাড়া হাসপাতালে ডাক্তার দেখালো?
দেখিছে, এখানে ট্রান্সফার করলো তো।
ট্রান্সফার করলো কোথায়, ডোমকলে না বহরমপুর?
বহরমপুর বললো না, বহরমপুর।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.